দক্ষিণ প্রশান্ত মহাসাগরের নীল জলে ঘেরা এক দ্বীপ। সবুজ পাহাড়, নারকেল গাছ আর হাসি খুশি মানুষে ভরা গ্রাম। ছোট মেয়ে, চোখে কৌতূহল, মুখে হাসি। ছোট থেকেই সমুদ্র যেন তার বন্ধু। ঢেউ এসে তাকে ছুঁয়ে যায়, যেন কথা বলে। গ্রামের সবাই একত্র হয়েছে। চিফ টুয়াই, মোয়ানার বাবা, মানুষদের বোঝাচ্ছেন, আমরা আমাদের দ্বীপেই নিরাপদ, রিফের বাইরে যাওয়া মানে বিপদ। মোয়ানা চুপচাপ শুনছে, কিন্তু তার চোখে স্পষ্ট, সে যেতে চায় রিফের ওপারে, অজানার পথে। দিন কেটে যায়। গ্রামের নারকেল পচে যাচ্ছে, মাছ মিলছে না, মানুষদের মধ্যে ভয়। মোয়ানা দেখে তার মা চিন্তিত হয়ে বসে আছে, হয়তো সমুদ্রই জানে উত্তরটা কোথায়। রাতের আলো আঁধারি। গ্র্যান্ডমা তালা আগুনের পাশে বসে শিশুদের গল্প বলছেন। তার হাতে এক উজ্জ্বল সবুজ পাথর, তেফিতির হৃদয়। অনেক বছর আগে ডেমিগড মাউই এই হৃদয় চুরি করেছিল। সেই থেকেই সমুদ্রের শান্তি হারিয়েছে। মোয়ানা, তাহলে যদি আমি এটা ফিরিয়ে দিই? গ্র্যান্ডমা তালা, সমুদ্র তো তোমাকেই বেছে নিয়েছে আমার মেয়ে। তিনি মোয়ানার হাতে রাখলেন সেই সবুজ পাথর। যাও মোয়ানা, সমুদ্র তোমার অপেক্ষায়। বাতাসে কালার আত্মার মতো ঝিলিক দেখা যায় একটি মান্তারে। সূর্যোদয়ের আলোয় মোয়ানার নৌকা ভেসে যাচ্ছে রিফের ওপারে। তার চোখে সাহস, বুকের মধ্যে পাথরটা জ্বলজ্বল করছে। হঠাৎ প্রবল ঝড়, বজ্রপাত, ঢেউ, তার নৌকা উল্টে যাচ্ছে। সকালের রোদে এক ছোট দ্বীপে মোয়ানা জেগে ওঠে। সামনে দাঁড়িয়ে এক বিশাল দেহি মানুষ। মাউই, তুমি সেই ছোট মেয়ে? সমুদ্র তোমাকে বেছে নিয়েছে। আমি এসেছি টেফিতির হৃদয় ফিরিয়ে দিতে। সমুদ্রের মাঝে ছোট ছোট নৌকায় মোয়ানা নৌকা চালাচ্ছে। মাউই যুদ্ধ করছে তার হুক দিয়ে। এরা আসলেই পাগল। ঝলমলে গুহা, সোনার পাহাড়, আলোয় ঝলকাচ্ছে এক বিশাল কাকড়া, তামাতোয়া। সে গাইছে, আগুনে ভরা আকাশ, লাল লাভার নদী। তেকা নামে আগুনের দানব রাগে ফুঁসছে। মোয়ানা তার নৌকা থেকে দাঁড়িয়ে চিৎকার করে, আমি তেফিতির হৃদয় ফিরিয়ে দিতে এসেছি। লাভা গলে যায়। তেকার জায়গায় উদ্ভাসিত হয় সবুজ দেবী তেফিটি। তেফিতি হাসছে। তার হাতের ছোঁয়ায় সমুদ্র দ্বীপে ফেরে জীবন। ফুল ফোটে, আলো ছড়িয়ে পড়ে। মাউই ফিরে এসে ক্ষমা চায়। মোয়ানা মৃদু হেসে বলে, আমরা সবাই ভুল করি, গুরুত্বপূর্ণ হল ঠিক করে নেওয়া।
গ্রাম আবার সবুজে ভরে গেছে। চিফ টুই ও সিনা তাদের মেয়েকে জড়িয়ে ধরছেন। মোয়ানা এখন নতুন নেতা, মানুষদের শেখাচ্ছে নৌকা চালাতে, দিগন্তে পাড়ি দিতে।